হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিও সম্পূর্ণ আলাদা ভিডিও। আমরা ধান চাষে যে রাসায়নিক সার ব্যবহার করি বা কোন রাসায়নিক সারটা কখন ব্যবহার করতে হবে বা কোন রাসায়নিক সারের কী কাজ, সেসব নিয়ে সমস্ত ভিডিওই আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। কিন্তু ধানে পটাশ সার আমরা কখন ব্যবহার করব আর কতটা পরিমাণে ব্যবহার করব আর পটাশ সারটা কেন ব্যবহার করব, পটাশ সারের লাভ কী বা ক্ষতি কী, সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা। তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, কারণ অনেকেই স্কিপ করেন বা ভিডিও সম্পূর্ণ না দেখেই আমাকে ফোন করে দেন। যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বা ডেসক্রিপশন বক্সে আমি আমার ফোন নাম্বার দিয়ে রাখি, যে কারণে কি হয়, আপনারা ভিডিও শেষ পর্যন্ত না দেখেই আমাকে ফোন করেন যে দাদা এটা কী করব। আগে ভিডিও দেখুন, না বুঝতে পারলে আমাকে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত ফোন করবেন। সমস্ত চাষেই মূলত তিনটা উপাদান প্রয়োজন, সেটা কি বলুন তো? একটা নাইট্রোজেন, একটা ফসফরাস আর একটা Potash. যেহেতু নাইট্রোজেন বা ফসফরাসের কী কাজ সেই সেটা এই ভিডিওতে না বললেও চলবে, কারণ আমরা আজকে আলোচনা করব পটাশ সারটা কেন ব্যবহার করব। যে কোনো ফসলের গুণগত মান উন্নত করার জন্যে বা উচ্চ ফলনশীলের জন্য পটাশ সার প্রয়োজন হয়। এছাড়া পটাশ শুধুমাত্র যে ফলন বাড়ায় তা নয়, পটাশ কিন্তু রোগ জ্বালাও কমিয়ে দেয় গাছের। আপনারা যদি সঠিক সময় পটাশ ব্যবহার করতে পারেন, তাতে মাজরা বা গোড়া পচা বা পাতার মধ্যে স্পট আসে সেগুলো কিন্তু আর আসবে না। পটাশ ব্যবহার করলে কি হয়, গাছের শিকড় বৃদ্ধি হয়, ঠিক আছে, উচ্চ ফলন হয়, ধানের ওয়েট বাড়ে। তা আমন ধানে কখন পটাশ সারটা ব্যবহার করতে পারে? দেখুন, আমন ধানের ক্ষেত্রে অনেকে কি করে, কেউ দশ ছাব্বিশ, কেউ চোদ্দো পঁয়ত্রিশ, কেউ ডিএপি, মূলত এই তিনটা রাসায়নিক সার দিয়েই আমাদের এখানে ধান চাষটা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে এটাই হয়। এছাড়া অন্য নানা রকমের রাসায়নিক সার আছে, কিন্তু মূলত দশ ছাব্বিশ মানে Npk যেটা দশ ছাব্বিশ ছাব্বিশ আর চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আর আপনার কি বলুন তো ডিএপি, এই তিনটা সারের মধ্যে আপনি যে দশ ছাব্বিশ সার ব্যবহার করবে সে কিন্তু ধানের শেষের দিকে পটাশ সার ব্যবহার করতে পারে, নাও পারে, কারণ ওখানে ছাব্বিশ পার্সেন্ট পটাশ রয়েছে। কিন্তু আমি বলবো ব্যবহার করাটা ভালো। আর ডিএপিতে যেহেতু কোনোরকম পটাশ নেই বা চোদ্দো পঁয়ত্রিশে পটাশের পরিমাণ কম, যে কারণে এই রাসায়নিক সারগুলো যারা ব্যবহার করছেন তারা লাস্টের স্টেজে তারা আপনারা পটাশ সারটা ব্যবহার করবেন। অনেকেই কী করে, ধানটা রোয়ার সময় অনেকে পটাশ সার ব্যবহার করে। দেখুন, ধান রোয়ার সময় পটাশ সার ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। পটাশ সার এমন একটা রাসায়নিক সার সম্পূর্ণ র, যেমন দশ ছাব্বিশের ক্ষেত্রে দশ পার্সেন্ট নাইট্রোজেন, ছাব্বিশ পার্সেন্ট ফসফরাস, ছাব্বিশ পার্সেন্ট পটাশ। কিন্তু পটাশের কি বলুন তো প্রায় বাষট্টি থেকে তেষট্টি পার্সেন্ট রয়েছে র পটাশ, মানে যেটা একবার অরিজিনাল পটাশ। তো পটাশ সারটা সব থেকে ব্যবহার করা ভালো টাইম কোনটা জানেন? যখন গাছের বয়স হবে ষাট দিন। ষাট দিন থেকে আশি দিনের মধ্যে আপনি যদি পটাশ সার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ধানের ফলনটা কিন্তু অতিরিক্ত বেড়ে যায়। যদি বলেন কেন? দেখুন, ধান গাছ প্রথমে যখন হয় তিরিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত, তখন ধান গাছে কী হয়, পাশকাঠি বাড়ে, ধানের হাইট হয়, যতটা পাশকাঠি বাড়ে ততটাই লাভ। কিন্তু তখন ধানের ধান যে কীরকম ফলন হবে বা ধানের কতটা ওজন হবে সেটা কিন্তু তখন নির্ভর করে না, নির্ভর করে ষাট দিনের পর। প্রথম তিরিশ দিন কী হয়, গাছের জন্যে আমরা খাটি যে আমরা গাছটাকে কী করে ভালো করবো, পাশ কাটিয়ে করে বৃদ্ধি করবো। ষাট দিন পর্যন্ত কাউকেই ভাবতে হয় না যে আমার ধানে কতটা ফলন হতে পারে। তখন শুধুমাত্র আমাদের একটাই উদ্দেশ্য কি, যে আমরা ধানে কতটা পাশ কাঠি বাড়াতে পেরেছি, কতটা নিরোগ ধানটাকে রাখতে পেরেছি। দিনের পর আমরা ভাববো যে ধানের ফলন আমরা কি করে বাড়াবো, তখন আমরা ব্যবহার করব Potash. এরপর বলবো Potash আমরা কতটা পরিমাণে ব্যবহার করব। দেখুন, যাদের বিয়াল্লিশ শতকের বিঘা, তারা বিঘা প্রতি আট কেজি থেকে বারো কেজি মিনিমাম, মানে মিনিমাম আট কেজি ব্যবহার করতে পারেন, আর ম্যাক্সিমাম বারো কেজি। তার থেকে যদি কেউ বেশি ব্যবহার করেন কোনো ক্ষতি হবে না। কেউ যদি বিঘা প্রতি পনেরো কেজিও ব্যবহার করেন তাতে কোনো সমস্যা নাই। আর যাদের তেত্রিশ শতকের বিঘা, তারা ছ কেজি থেকে দশ কেজি। এবারে কাঠাতে কত করে পড়ছে সেটা আপনারা হিসাব করবেন। কাঠা প্রতি মিনিমাম তিনশো চারশো গ্রাম করে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই শুধুমাত্র দেখবেন পটাশটা যখন ব্যবহার করেন শুধু Potash ব্যবহার করে দেন, কিন্তু না, আপনারা পটাশ সার যতটা ব্যবহার করবেন তার হাফ পরিমাণ নাইট্রোজেন সার তার সাথে মিশাবেন। অনেকের এবারে মনে হবে যে দাদা নাইট্রোজেন এখন ব্যবহার করলে ধান পড়ে যেতে পারে। না, আপনি যখন পটাশ সার সিঙ্গেল এখন ব্যবহার করবেন না পাঁচশো গ্রাম করে কাঠা প্রতি, তখন কিন্তু আপনার ধানটা লাল হয়ে যেতে পারে বা ধানটা বসে যেতে পারে। যে কারণে ধানটা যদি লাল হয়ে যায় না, তখন আপনার মন খারাপ। যেহেতু ধান গাছটা এই সময় হওয়ার সময় ধান গাছটা হঠাৎ করে অনেকটা যদি লাল হয়ে যায় তাতে আপনার ক্ষতি হবে। তার জন্য আপনি কী করবেন বলুন তো, এরকম সময় পটাশ সার যদি বারো কেজি ব্যবহার করেন তার সাথে ইউরিয়া সার ব্যবহার করবেন ছ কেজি। এরপর বলবো আমরা ষাট দিনেই পটাশ সারটা ব্যবহার করব কেন বা পটাশ সারের লাভটা কি। দেখুন, পটাশ সার ব্যবহার করলে লাভ আমাদের কি হয় জানেন? ধান গাছটা পড়ে যাওয়ার হাত থেকে ধান গাছটা আমরা কিন্তু রক্ষা করতে পারবো। যেহেতু পটাশ সার ব্যবহার করলে কি হয়, ধান গাছের গোড়া শক্ত হয়। যেহেতু ধান গাছটা শক্ত হয় সেক্ষেত্রে গাছ নরম থাকলে পড়ে যেতে পারে বা গাছের হাইটটা কিছুটা কমে যায়। আর কি কি কাজ, দেখুন পটাশ ব্যবহার করলে কি হয়, গাছের রোগ জ্বালা কমে যায়। হঠাৎ করে গাছে যে রোগ আসে না, শোষক, মাজরা বা গোড়া পচা, সেটা যখন পটাশ সার ষাট দিনে ব্যবহার করবেন তারপর থেকে দেখবেন আপনাকে কিন্তু ওষুধ ব্যবহার করতে কম হচ্ছে। দেখুন তিরিশ দিন থেকে ষাট দিন পর্যন্ত আপনি ওষুধ কিন্তু দেখুন গোড়া পচা মাজরার জোরটা অতিরিক্ত থাকে। ফলে যেহেতু ওই সময় এতটা মাজরা বা গোড়া পচার জোর ছিল, ষাট দিনের পর মাজরা গোড়া পচাটা কেন কমে গেল কেন হঠাৎ করে? পটাশ সার ব্যবহার করার পরে দেখবেন যে রোগ জ্বালার প্রাদুর্ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে। আরও কিছু কাজ হচ্ছে, কেমন লাভ, পটাশ সার ব্যবহার করলে ধানে দেখবেন যে চিটে হয় না, চিটে বা টুংরু, যেগুলোর জন্য আমরা Nativo বা গ্যালিলিও সেন্সার ব্যবহার করি, সব রোগগুলো আপনার আর হয় না। আর এছাড়া পটাশ সার যখন ষাট দিনের পর ব্যবহার করা হয় তাতে কী লাভ হয়, ষাট দিন থেকে আশি দিন ধানের ফলনটা কিন্তু বেড়ে যায়। যদি বলেন কেমন, ধানের কালার ভালো হয়। আর যেহেতু পটাশ সার বেশি দিলে কী হয় দেখবেন আলু বা যে কোনো সবজি যেহেতু ফল বাড়ে না, সেরকম পটাশ সার ব্যবহার করলে ধানের ওয়েট বেড়ে যায়। আপনার পাশের চাষি দেখবেন যে পটাশ সার ব্যবহার করছে না ষাট দিনে, সে আগে পটাশ সার ব্যবহার করেছে, তার ধানের ওয়েট আর আপনার ধানের ওয়েট কিন্তু আকাশ পাতাল তফাৎ। আপনার ধানের যা ওয়েট হবে তাতে আপনার কি বলুন তো, তার থেকে আপনার বিঘা প্রতি দেড় থেকে দুই কুইন্টাল পর্যন্ত ধানের ফলনটা বেড়ে যাবে।
যেহেতু ধানের ওজন বেশি হচ্ছে, চালের ওজন বেশি হচ্ছে, কারণ পটাশটা তখন পেলে কী হয়, যেহেতু সেরকম সময় ফল তৈরি হওয়ার সময় আপনি যেহেতু চাষ করছেন জমিতে কিন্তু রাসায়নিক সার আপনার যথেষ্ট পরিমাণ রয়েছে, সমস্ত রাসায়নিক সারটা কিন্তু গাছ খাবে না। তাহলে গাছটাকে খাওয়ানোর জন্য কি আমরা যদি আগে কোনো ধরুন ষাট দিনের পর তো আমরা আর কোনো রাসায়নিক সার দিই না জমিতে, তাহলে যে রাসায়নিক সারটা জমিতে রয়ে যাচ্ছে সেটা কিন্তু বাড়িতে রয়েই যাচ্ছে, সেটা কিন্তু গাছ খাবে না। তাহলে সেরকম সময় আর আপনি ইউরিয়াও দিতে পারছেন না, ইউরিয়া দিলে আবার রোগ বেড়ে যাবে। তার জন্য কী করছেন, পটাশটা ব্যবহার করছেন। আর পটাশ ব্যবহার করলে জমিতে যতগুলো রাসায়নিক সার রয়ে গেছে বাড়তি, সেগুলো গাছ কিন্তু খুব সুন্দরভাবে খেতে পারবে, তাতে জমিতে আর কিন্তু রাসায়নিক সারটা পাচ্ছে না, তাতে আপনার ফলনটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। সার ব্যবহার করার ক্ষতি আছে, অতিরিক্ত যে কোনো সার যদি ব্যবহার করেন তাতে কিন্তু যে কাজটা হয় তার উল্টো কাজ হবে, তাতে আপনার লাভের থেকে লসটাই বেড়ে যায়। একটা কথা বলবো যে পটাশ সার আপনারা বিঘা প্রতি দশ থেকে বারো কেজি হিসাবেই ব্যবহার করবেন। অনেকেই আপনাকে বলবে যে পনেরো কেজি কুড়ি কেজি ব্যবহার করতে। দেখুন সেটা যদি বোরো ধান হয় সেক্ষেত্রে পটাশ সারের পরিমাণ বাড়াতে পারেন, আমন ধানের ক্ষেত্রে পটাশ সারের পরিমাণ বাড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ এইরকম সময় রাসায়নিক সারের পরিমাণ যেহেতু সবসময় কম লাগে, তাহলে আমি পটাশ সারটা কেন বাড়াতে যাব? যেহেতু বোরো ধানে আমরা যেখানে বিয়াল মানে বিয়াল্লিশ শতকে যদি বিঘা হয় তিরিশ কেজি চল্লিশ কেজি যদি রাসায়নিক সার ব্যবহার করি, এখানে কী করছি সেখানে বিঘা প্রতি কুড়ি কেজি ব্যবহার করছি, তাহলে পটাশ সারের পরিমাণটাও কিন্তু কমবে। এরপর একটা আসি মূল কথায়। মূল কথা কি, অনেকেই দশ ছাব্বিশ ব্যবহার করছেন, কেউ ডিএপি বা কেউ কুড়ি কুড়ি। অনেকের মনে হতে পারে যে দাদা আমি দশ ছাব্বিশ সার ব্যবহার করেছি, আমি কি পটাশ ব্যবহার করবো? হ্যাঁ অবশ্যই করবেন। আজ থেকে দশ বছর আগে যদি যান তখনকার দশ ছাব্বিশ বর্তমান দশ ছাব্বিশ কিন্তু কাজ এক নয়, কাজের কিন্তু আকাশ পাতাল তফাৎ। এখনকার দশ ছাব্বিশে সেমভাবেই যতটা আগে পটাশ থাকতো ততটা হয়তো পটাশ আর নেই, আমার মনে হয় নেই। আপনারা দেখবেন লক্ষ্য করে কাজ কিন্তু সেরকম আর নেই কিন্তু, তার জন্য বাড়তি করে পটাশটা অ্যাড করবেন, তাতে কিন্তু কাজটা ভালো হবে। এবারে অনেকেই বলবেন যে দেখুন আমি তো দশ ছাব্বিশ দিচ্ছি, আমি কেন পটাশ সার দেবো? আপনি মার্কেটে যখন দেখবেন কোনো ফাস্টফুডের দোকানে যাবেন, ঘুগনি খাবেন বা আলুর চপ খাবেন বা যে কোনো কিছু ব্রেড চপ যাই খান বা চাউমিন খান, দেখবেন বাড়তি করে আপনাকে আবার লবণ নিতে হয়। অনেক সময় দাদা একটু লঙ্কা দিন তো, একটু লবণ দিন তো, কেন নেবেন? যে তৈরি করেছে সে কি লবণ দিতে ভুলে গেছে? দেখুন আপনার পাশের কেউ আছে সে কিন্তু লবণ নিচ্ছে না, তার খাওয়া যাচ্ছে, কিন্তু আপনি লবণ নিচ্ছেন, তার মানে কি আপনার সেটা প্রয়োজন। সেরকম যে মনে হচ্ছে ওটা দিলে আরও ভালো লাগবে, দেখবেন টেস্টটাও বেড়ে যায়। হয়তো ফুচকা তৈরি করে দিচ্ছে দোকানদার, তারপরে বলছে দাদা একটু ঝালটা দিন তো, আসলে সে তো ঝাল দিয়েছে রে বাবা, আরও কেন ঝাল দরকার? সেরকম গাছের ক্ষেত্রেও তাই। গাছ একটা মানুষের যেরকম চাহিদা আছে না, একটা গাছেরও সেরকম চাহিদা। যে কোনো জিনিস খাওয়ার জন্য না তার টেস্ট বাড়াতে হয়, তার তার জন্য কী করি আমরা বাড়তি নুন বা লবণ বা লঙ্কা অ্যাড করি। সেরকম গাছের ক্ষেত্রেও যদি আমরা দশ ছাব্বিশ ব্যবহার করি, তাও যদি আমরা ষাট দিনের মাথায় পটাশ সারটা ব্যবহার করতে পারি না, তাতে কিন্তু ধানের ফলন আপনার বিঘা প্রতি দুই কুইন্টাল বাড়বে। প্রত্যেকটা ভিডিওর উদ্দেশ্য একটাই যে আমরা ধানের ফলন বাড়াবো কী করে। দেখুন আমি ভিডিওতে প্রত্যেকটা ওষুধের টেকনিকের নাম যদি বলবো বলি, বা প্রত্যেকটা ওষুধের কোন ওষুধটা আপনার বন্ধু পোকা মারে, কোন ওষুধটা আপনার শত্রু পোকা মারে, বা কোন রাসায়নিক সারটা জমির লাভ করে অতিরিক্ত ক্ষতি করে, দেখুন এটা আমাদের কৃষিক্ষেত্রে অতটা কিন্তু বর্তমানে প্রয়োজন নেই। আমাদের উদ্দেশ্য একটাই, ফলন ফলাতে হবে। কারণ আমাকে তো কোনো এটা জেনে পরীক্ষা দিতে হবে না। অনেকে দেখবেন খুব গভীরভাবে জানার চেষ্টা করে এটাতে এই টেকনিক্যাল আছে, এটার কী কাজ।
আপনার জেনে কখন লাভ হবে? ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা। আপনি দেখছেন যে প্যারাকোয়াট ব্যবহার করছেন, সেটা ঘাস মরা। আমাদের যেটা জানতে হবে সেটা বেসিকটা জানলেই চলবে, গভীরভাবে জানার দরকার। বর্তমানে প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু দেখুন ঊর্ধ্বগামী, সমস্ত জিনিসের দামেই বাড়ছে, সেরকম কৃষিক্ষেত্রেও কিন্তু খরচ বাড়ছে। তার জন্য আমাদের সবাইকার একটাই উদ্দেশ্য যে আমরা ফলন কী করে অতিরিক্ত বাড়াবো, সেই সব চেষ্টাই করতে হবে। বেশি হিজিবিজি খরচ করে তো লাভ নেই। কথা বলি, সবাইকার মনে যেটা ডাউট থাকবে যে দাদা আমরা আগে ব্যবহার করেছি, যে যা আগে ব্যবহার করেছেন পঞ্চাশ দিন বা ষাট দিন আগে সেটা সম্পূর্ণ ভুলে যান। এটা বাড়তি করে অ্যাড করতে হবে। যেটা আপনারা ফাস্টফুড দোকানে যে যেমন লবণ বা লঙ্কা নেন, যে দাদা একটু ঝাল হলে ভালো হতো বা লবণ হলে ভালো হতো, সেরকম ষাট দিনের থেকে আশি দিনের মধ্যে পটাশ সারটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। ওই পাঁচশো গ্রামের সাথে আড়াইশো গ্রাম করে ইউরিয়া হিসাবে কাঠাপ্রতি ছড়িয়ে দেবেন। অনেকের পটাশ সার ছড়াতে কষ্ট হতে পারে, বা যারা ভাবছেন যে আমি পটাশ সার অতিরিক্ত পরিমাণ দিয়েছি, আমরা অল্টারনেট পটাশের পরিবর্তে অন্য কিছু কি দিতে পারি? হ্যাঁ, তাদের জন্য আমি বলে রাখি তারা অল্টারনেট কী দেবেন। অল্টারনেট কী দেবেন জানেন? এফএফসি কোম্পানির লিজেন্ড, প্রতি পনেরো লিটার ট্যাঙ্কিতে এক পিস কি দু পিস স্প্রে করবেন, পটাশের মতন সেম কিন্তু এটাতেও কাজ পাবেন যারা স্প্রে করতে চান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় তার জন্য আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত আপনারা ফোন করবেন। তাছাড়া অযথায় অনেকেই উল্টাপাল্টা কোশ্চেন করেন যে দাদা এটার জন্য কী দেবো, তার জন্য দেখুন লোকাল দোকান আছে। যখন জটিল কোনো সমস্যা হবে, যে সমস্যার সমাধান আপনি আপনার লোকালে পাচ্ছেন না বা আপনি কোনো জায়গা থেকে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা ফোন করবেন রাত্রি নটা থেকে দশটা।